2 বছর আগে প্রেমের সম্পর্ক হয় বেলাকোপার আমবাড়ি এলাকার পিঙ্কি রায়ের সঙ্গে। এরপর দুজনেই বিয়ে করে নেয়। ভালোই চলে 2 বছর সংসার। পেটের টানে ভিন রাজ্যে কাজ করতে যান স্বামী। আর এরই ফাঁকে রবিবার বাড়ি থেকে ময়নাগুড়ি যাওয়ার নাম করে বেরিয়ে যান, কিন্তু আর বাড়ি না ফেরায় বাড়ির লোকজন আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজাখুঁজি করে কোথাও না পেয়ে স্ত্রীকে খুঁজে পেতে বিভিন্ন এলাকায় হন্যে হয়ে বেড়াচ্ছে স্বামী। বাড়ি থেকে ময়নাগুড়ি যাওয়ার নাম করে নিখোঁজ গৃহবধূ। জানা যায়, জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের রোড সংলগ্ন উলুডাবরি এলাকার বাসিন্দা বিপুল রায় ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা করেন। লিখিত অভিযোগের ভিত্তিতে ময়নাগুড়ি থানার পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছেন। তবে পিঙ্কির স্বামী পিঙ্কিকে কল করলে বলেন, আমি যেখানেই আছি ভালো আছি, তুমি আমার খোঁজ নিও না। এ বিষয়ে নিখোঁজ গৃহবধূর বাবা বলেন, আমার মেয়ে তার শ্বশুরবাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়, আজ 7 দিন হয়ে গেছে। আমরা অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি কিন্তু কোথাও পাইনি। আমি চাই আমার মেয়ে যেখানেই থাকুক আমাদের কল করে বলুক।
বাড়ির থেকে নিখোঁজ হয়েছে। সেই গত রবিবারের দিন, আজকে রবিবার, আজকের বারে উনি নিখোঁজ হয়েছে।
আচ্ছা। আচ্ছা, এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ হয়ে গেল, এখনও তো আমরা আসতেছি, এরা খোঁজ পাইনি কেউ, আমরাও খোঁজ পাইনি কেউ। ওর জন্য বলতে আসছি যে মোটামুটি 3-4 দিন আরও সময় দিচ্ছি, কোথায় আছে খুঁজে বার করুন।
আচ্ছা, মূলত কি ভাবছেন যে কোথায় যেতে পারে আপনার মেয়ে?
আমরা তো কিছুই বলতে পারি না।
মহিলা বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়, আপনি কি জানেন?
আমি আমার সাথে রাস্তায় দেখা।
কবে দেখা হয়েছিল?
রবিবারে।
রবিবার?
হ্যাঁ, সেদিনই দেখা।
মানে যেদিন যায় সেদিনই দেখা হয়েছিল। আচ্ছা, কি বলছিল আপনাকে?
আমি বলছিলাম যে বাড়ি চল, দিশা, ওর এক নাম দিশা, তো দিশা বাড়ি চল।
হ্যাঁ। হুম।
বলে কি না। আমি তখন ওকে বললাম কি না, তো শ্বশুর শাশুড়ি কেউ বাড়িতে নাই, কাজে গেছে, তোকে একা যাইতে দেবো না, বাড়ি চল।
হুম।
কয় না জেঠিমা, আমি ময়নাগুড়ি যাবো, এক্ষুনি আসবো।
হুম, তারপর? আচ্ছা আচ্ছা, ময়নাগুড়ি যাওয়ার নাম করে বাড়ি থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তায় দেখা।
আচ্ছা, আপনার সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল। আচ্ছা, এটা কোন জায়গা এটা?
ওই যে ওই বাড়িটার পাশে, ওই যে বিল্ডিং বাড়িটা না,
না না, এটা এটা কোন জায়গা? এটা গ্রামের নাম কি?
এইটা উল্লাডাবরি।
উল্লাডাবরি।
হুম।
আচ্ছা।
এ বিষয়ে তার স্বামী বিপুল রায় বলেন, আমার সঙ্গে রবিবার সকালে ভিডিও কলের মাধ্যমে কথা হয়, এরপর বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। পরে অবশ্য আমি কল করলে সে বলে, আমি যেখানে আছি ভালোই আছি, তুমি আমার সঙ্গে যোগাযোগ করবে না।
আমার সাথে বিয়ে হয়েছে, সে শনিবারের দিন ভালো কথা হয়েছে। রবিবারের দিন ভিডিও কলে কথা হয়েছে, ঠিক আছে, ভালো কথা হয়েছে। তো কথা হওয়ার পরে তো 10টা সাড়ে 10টার দিকে বাড়িতেও বের হয়ে চলে গেছে। তো আমি জানি না সেটা কোথায় গেছে।
আচ্ছা, কোথায় গেছে আপনার স্ত্রী?
আমাকে জিজ্ঞাসা করেছি, সে আমাকে বলেনি। কোথায় আমি কোথায় আছি, আমি ভালোই আছি, তুই আমাকে ফোনও করবি না, তুই আমাকে খোঁজও নিবি না, ঠিক আছে।
আচ্ছা।
হুম।
আচ্ছা, মূলত কি কারণে বাড়ি থেকে বেরিয়ে যায়? তা আপনাদের পরিবারে কোনো অশান্তি বা ঝগড়া এরকম কিছু?
না, ওগুলো কোনো কিচ্ছু হয়নি, ওগুলো কোনো কিচ্ছু হয়নি বাড়িতে, বাড়িতে কোনো কিচ্ছু হয়নি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
ও আমি বাইরে চেন্নাই আমি কেবলের কাজ করি।
চেন্নাইয়ে কাজ করেন।
হুম।
আর আপনার কি বাড়িতে স্ত্রী ছিল নাকি না চেন্নাইয়ে ছিল?
হ্যাঁ, আমার বউ।
বাড়িতেই ছিল।
হ্যাঁ, বাড়িতে ছিল।
আচ্ছা, বাড়ি থেকে কবে যায় আপনার স্ত্রী?
রোববারের দিনে চলে যায়।
রোববারে গেছে।
হুম।
তো এর বিষয়ে ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন কি?
হ্যাঁ, জানিয়েছি।
জানিয়েছেন।
হুম।
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে আমি মিসিং ডায়েরি করেছো, আমরা খুঁজবো এখন।
আচ্ছা আচ্ছা।
তোমরা বাড়িতে থাকো, এখন আমরা খুঁজছি এখন।
আচ্ছা, কি ভাবছো কোথায় যেতে পারে আপনার স্ত্রী?
এখন আমাকে বলে না, এখন আমি কি এখন কেমন করে বলবো এখন কোথায় গেছে এখন?
এই কয়েকদিনের মধ্যে কি তো আপনার সঙ্গে কথা হয়েছে আপনার স্ত্রীর সঙ্গে?
হ্যাঁ, রোববারের দিন যেদিন গেছে সেদিন আমাকে ফোন করেছিল, কথা বলছিল।
কি বলছিল আপনার স্ত্রী?
আমাকে ফোন করেছিল যে বলেছিল তোমার আমি কোথায় আছি আমাকে সেটা তোকে জানতে লাগবে না। আমি ওকে জিজ্ঞাসা করেছি কোথায় আছিস, কী হয়েছে, তুই কেন চলে আসছিস? ওই সেটা তোকে জানতে লাগবে না, আমি যেখানে আসছি ভালোই আছি, তুই আমাকে ফোনও করিস না, ফোন ফোন করিস না, আমাকে খোঁজও নিস না, আমি একজনের সাথে চলে আসছি।
আচ্ছা আচ্ছা।
হুম।
তো আপনার শ্বশুর বাড়িটা ঠিক কোথায় ছিল?
আমবাড়ি ভেলাকোপা টিকাপাড়া।
দীঘাপাড়া। আচ্ছা, আর আপনার বাড়ি?
হুম। আমার বাড়ি ময়নাগুড়ি রোড, উল্লাডাউড়ি।
আচ্ছা, মূলত কি প্রেমের সম্পর্কে বিয়ে হয় না পারিবারিকভাবে বিয়ে হয়?
প্রেমের সম্পর্কে ওদের ওখানে যখন গিয়েছিলাম তখন ওদের বাড়ির মানুষ ওদের ওখানে যোগে ছাড়তে গেছিলাম।
মানে প্রেম করেই আর কি বিয়ে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রেম করে বিয়ে হয়েছে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে কি?
বাচ্চা কাচ্চা নাই।
কত বছর হচ্ছে বিয়ে হওয়ার?
2 বছর।